হুম হুম। হলো মেন রোড, এই যে আমার ঘর, নারকেল গাছ, এই যে আমার রান্নাঘর, এই যে আমার গাড়ি, কার, এটা আমার কার, ওই যে আমার বাড়ি। এই যে বাড়ির সিস্টেমটা এই যে অনেক সুন্দর, গেট করা থাকে, এটা অনেক ভালো লাগে। গেট করা না থাকলে পরে এতটা ভালো লাগতো না। পেয়ারা গাছ আছে, রান্নাঘর আছে, ঘরটা আছে, এই যে পাশে এই যে টেবল আছে, ইব্রাহিম, অনেক সুন্দর ঘরটা, যে দেখবে সে বুঝবে যে অনেক সুন্দর। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। ওর ভিতরে এই যে হলো কবর, এই যে বাড়ি, এই যে।